এই সকাল সকাল ধূপটা জ্বালিয়ে দিলাম, মন মেজাজ ফ্রি। এই ধূপের গন্ধটা যে কি সুন্দর। গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো বুধবার, ঘড়ির কাঁটা 11:30টার ঘরে। ইন্দ্র একটু আগে ছাতুর ঘোল খেয়ে বেরোলো, ওর সঙ্গে বসে গল্প করছিলাম, তাতে অনেকটা দেরি হয়ে গেছে। আর আজকে বাজার থেকে মাছ এনেছে, অনেক দিন পরে মাছ আসলো। বলে গেছে কি কি মাছ, তবে প্যাকেট খুললে চমকাবো। আর দেখুন, আমি তো রাতে রান্নাবান্না সেরে নিজের খাওয়া দাওয়া করে খাটে গিয়ে বসি, বিগ বসটা দেখি, তারপরে যে বাসন কুসনগুলো পড়ে সেগুলো আর মাজতে ইচ্ছা করে না। ইন্দ্রর তো এখন রাতে ফিরতে 10:30 10:45 বেজে যাচ্ছে, নতুন অফিসেই বসে, কাজকর্ম চাপ আছে সেই কারণে, বুঝেছেন? এই সকালের বাসন দেখলেই মাথাটা গরম হয়ে যায়। সে যাই হোক, চলুন এবারে আমি এক কাপ চা বানিয়ে খাই, পুপুর চা বানিয়ে রাখি। পুপু কাল রাত 3টে পর্যন্ত নিচের ঘরে ছিল, ওই রাতে পড়েই মুখস্থ করছে সব, সকালে ওঠার ক্ষমতা নেই, বুঝেছ? সেই বিদেশি কালচারে চলছে। ও মা, ওই দেখো, ওই দেখো, এসে গেছে, এসে গেছে, এসে গেছে আমাদের। কে এসে গেছে এটা? ওর একটা নাম দিন তো, এই যে ভুরু টুরু আঁকার পরে কেমন দেখতে লাগছে ওকে, সেই ভেবে একটা নাম দিয়ে দিন। মাসিমা, এটা আমাদের মাসিমা। সোনা পাখি, সোনা পাখি। বিস্কুট খাওয়া হয়ে গেছে, তাই না মা? ভাগ্যিস আমার স্নান হয়নি, বাসি জামা কাপড় ছেড়ে চায়ের জল চাপালাম। স্নানের পরে বাজার থেকে মাছ আসলে না একটু খিটখিটে হয়ে যাই যে হ্যাঁ একটু আগে ভাগে আনতে পারো না। ইন্দ্র এখন সকালে মর্নিং ওয়াকে যায়, সংসারের কথা ভুলে যাবে।
আর এই তো শীত পড়তে না পড়তে সকাল বিকেল সন্ধে তিন বেলা স্পেশাল করে আদা দিয়ে দুধ চা। একটু আগে সুজাতা এসে খবর দিয়ে গেল, বৌদি কাল থেকে আমি কাজে আসব, আমার ছেলেকে নিয়ে যে দৌড়াদৌড়ির কাজটা সেটা একটু মিটেছে, আপাতত 10:30 10:45টার সময় বাসন মাজতে আসবো, তারপরে শীত কমে গেলে আমি একটু সকাল সকাল বাসন মেজে দিয়ে যাবো। আমি ঠিক আছে, তোমার যখন ইচ্ছা তুমি তখনই এসে বাসন মেজে দিও, কাল থেকে আর আমায় তিনবেলা নিয়ম করে বাসন মাজতে হবে না।
এই জানলাটার সামনে বসে চা খাচ্ছি, মনে হয় কাঁপুনি দিয়ে উঠছে, ঠান্ডা পড়ে গেল। হ্যাঁ, শীতের পোশাক বের করব, তারপরে রোদ্দুরে দিয়ে ভাঁজ করে রাখবো।
পুকুর আজকে টিউশন আছে না? আজকে, হ্যাঁ আজকেই তো টিউশন আছে। দেখেছো, ভুলেই যাই, এই বুধবারটা না সপ্তাহের 7 দিনের মধ্যে বাদ পড়ে যায়, মনে থাকে না। চলুন হ্যাঁ, এবারে মাছটা ধুয়ে ফেলি, ঝটপট রান্না করতে হবে। বেরোনোর সময় বলে গেল আমোদি মাছ এনেছি, তবে বাজারওয়ালা কেটে দেয়নি, তোমাকে কাটতে হবে। মাছ কাটতে ভালো লাগে না আমার, তবে আমোদি মাছ তো শুধু মাথাটা বাদ দিলেই হয়ে যাবে, অত আঁশ ঠাস নেই। এর আগের দিন ফড়িংয়ের বাটির মধ্যে কাপড় ধোয়া জলটা দিয়েছিলাম বলে একজন কমেন্ট করেছিলেন, এই বাটিটা সকালের দিকে শুকনো হয়ে থাকে, তা জলটা দিয়ে রাখলাম। ইন্দ্র একটু পরে এসে যখন এই পাশটা পরিষ্কার করে তখন এই বাটিটাও ধুয়ে দেয়। শুকিয়ে থাকলে ধুতে অসুবিধা হয় না, সেই জন্য। নাহলে ফড়িংয়ের খাবার জল ঘরে দিই। বুঝেছো বন্ধু, যে কমেন্ট করেছিলেন তাকে উত্তর দিয়ে দিলাম। আর কি কি মাছ এনেছে আগে ভাণ্ডর মধ্যে ঢালি। কাটাপোনা মাছ এনেছে। এই শীতকালে কাটাপোনা মাছের ঝোল বানাতে হয় শিম আলু বড়ি দিয়ে, নাহলে বড়ি আলু ফুলকপি দিয়ে, তাই না? এমা, এই আমোদি মাছ তো এইটুকুটুকু গো, বুঝেছো? এই লোকটা না কোনো কিছু বুঝে আনতে পারে না। দেখো তো, আমোদি মাছ কিন্তু অনেক বড় বড় হয়, বুঝেছো কয়টুকুটুকু। এই ডালের সঙ্গে ভেজে খেতে হবে। কাটি, দাঁড়ান আগে মাছ কাটবো। আর এটার মধ্যে কি আছে? বললো শঙ্কর মাছ এনেছি। আজকে দেখি শঙ্কর মাছটা রান্না করলে ঝটপট রান্না হয়ে যাবে। আলু টালু দেবো না তো, পেঁয়াজ রসুন দিয়ে মাংসর মতন কষা কষা রান্না করব। এই যে শঙ্কর মাছ, অনেকটাই এনেছে। আমার পুপু শঙ্কর মাছ খেতে খুব ভালোবাসে, আমারও ভালো লাগে। তবে দুপুরে রান্না করলে রাতের দিকে জমাট বেঁধে যায় শঙ্কর মাছ। আমার ফড়িংকে দেখবেন, এই দেখুন ঘর ছেড়ে বাইরে এসে শুলো। হ্যাঁ চলুন। হ্যাঁ, চাটা গরম করে খা।
আর এই দেখুন বাঙালির বুদ্ধি, যে কালো প্লাস্টিকে করে বাজার থেকে মাছ এনেছে তার মধ্যে বটিটাকে রেখে মাছটাকে কুটলাম, যা এক্সট্রা জিনিস ওই প্যাকেটের মধ্যে পড়েছে এখন ওটাকে বেঁধে বাইরে ফেলে দেবো। আর আজকে রান্না করব শঙ্কর মাছ, আর বাকি মাছে লবণ হলুদ মাখিয়ে প্যাকেটে ভরে ফ্রিজে রেখে দেবো। অনেকে বলে না ফ্রিজে মাছ রেখে দিলে মাছের স্বাদ নষ্ট হয়ে যায়, আপনারা লবণ হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দিয়ে দেখবেন পরের দিন রান্নার সময় মাছের ভেতরে লবণ ঢুকবে।
যদিও ফ্রেশ টাটকা মাছের স্বাদ আলাদা, ফ্রিজে রেখে দেওয়া মাছের স্বাদ আলাদা, আবার বরফের মাছের স্বাদ আলাদা। এখন যে সংসারের মানুষ খুব বেশি ব্যস্ত, সপ্তাহে একদিন বাজারে যাবে বলে ঠিক করে 3-4 পদের মাছ নিয়ে চলে আসে, তাদের গৃহিণীরা কি করবে? সব একদিনে ধুয়ে পাকলিয়ে ফ্রিজে রেখে দিল, যেদিন যেটা খেতে ইচ্ছা হবে সেদিন সেটা বের করে রান্না করবে। এই ফ্রিজ হচ্ছে সংসারী মানুষের কাছে একটা বরদান।
লক খারাপ হয়ে গেছে মনে হয়, না না।
এই যে এই প্যাকেটে করে রাখলাম, আগে কৌটোতে করে রাখতাম, বাবা ফ্রিজে একটুও জায়গা হতো না। এই প্যাকেট খুব কাজের জিনিস, আপনারা একবার ব্যবহার করে দেখবেন। আর বললাম আজকে শঙ্কর মাছ রান্না করব, আপনারা কিভাবে শঙ্কর মাছ রান্না করেন একবার বলবেন। আমি তো আগে ওই পেঁয়াজ রসুনের সঙ্গে মাছটাকে কষিয়ে নিয়ে রান্না করতাম, যেহেতু শীতকাল মাছের মধ্যে আষ্টে গন্ধ বেশি পাচ্ছি, তাই শঙ্কর মাছটাকে অল্প তেলের মধ্যে এপিট ওপিট করে ভেজে তুলছি। ভাজা বলা চলে না, ওই কি বলে তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, বুঝেছেন? আর এই দেখুন লাল বরবটি ভেজেছি, বাবা কি খারাপ গো, খাওয়ার সময় পুরো ছাবড়া ছাবড়া মনে হয় ডাঁটা চাবিয়ে খাচ্ছি। আর সুজাতা তো কালকে 11টা 11:30টার সময় বাসন মাজতে আসবে। আমার হাত যতক্ষণ চলছে ততক্ষণ যে কটা বাসন পারবো মেজে রাখবো, রাতেও ভারী ভারী বাসনগুলো মেজে রাখতে হবে, নাহলে সকালবেলা রান্নাটা চাপাতে পারবো না, বুঝেছেন? আমার তো সব বাসন একটা করে সেট, যেমন হাঁড়ি, তারপরে প্রেশার কুকার, একটা কড়াই মেজে রেখে দিলে কাল সকালে কিসে রান্না করব সেই নিয়ে তাড়া লাগবে না। বাসন কোসন মেজে ঘরদুয়ার মুছে আমি স্নান সেরে নিয়েছি, ফড়িংয়েরও খাওয়া হয়ে গেছে। ইন্দ্র এসেই বলছে, মামন কি রান্না করছো, কি দারুণ গন্ধ বেরিয়েছে। আমি দেখো শঙ্কর মাছটা পুরো মাংসর মতন কষিয়ে রান্না করতে গেছিলাম, তারপরে মনে হলো না আলু না দিলে তো আমাদের ঘরের লোক খেতে পারবে না। আর দেখুন ঘি গরম মশলা দেওয়ার পাট চলে গেছে। এখন শীতকাল, ঘরে ধনেপাতা রয়েছে, যে কোনো তরকারি ঝোল নামানোর আগে এক মুঠো ধনেপাতা দিয়ে ওপরটা পুরো জঙ্গল বানিয়ে দাও। আমার ভালো লাগে ধনেপাতার গন্ধটা ভালো লাগে, কিন্তু খাওয়ার পরে না বিকেলের দিকে কেমন একটা ওই ধনেপাতার ঢেকুর ওঠে, আপনাদেরও হয়?
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। ঘড়ির কাঁটা 6:30টার ঘরে। পুপুর শরীরটা একটু খারাপ, আমি যোগব্যায়ামে যাচ্ছি, তার আগে এই হট ব্যাগটা রেডি করে ওর হাতের সামনে দিয়ে যাই। আমাদের ইলেকট্রিক একটা হট ব্যাগ রয়েছে, সেটা নেওয়া খুব রিস্কি, কখন যে কারেন্ট খাবে আমার মেয়েটা। এই না
মনে হচ্ছে আমি পঙ্গু হয়ে গেছি সব কিছু।
না না আমি করে দিলাম, ওই আজকে পরিষ্কার পাটা দেবো, কালকে সকালবেলায় উঠে চা বানিয়ে খাওয়াবি। আর এর আগের দিন যে আমাকে ব্যায়াম করিয়েছে, আমাকে না আমাদের সবাইকে যে ব্যায়াম করিয়েছে, আমার এই পায়ের জায়গাটা বেশ ব্যথা, সিঁড়ি দিয়ে ওঠানামা করার সময় টের পাচ্ছিলাম।
তা ভাবছিলাম আজকে যাব না, আবার ভাবছি আজকে না গেলে পরের দিন আবার এমন ব্যায়াম করাবে উঠে দাঁড়াতেই পারবো না, বুঝেছেন? সিঁড়ি দিয়ে ওঠানামা করার সময় টের পাচ্ছি, নাহলে তো হাঁটছি চলছি স্বাভাবিকভাবে। ওই দেখুন সুজাতা কালকে বাসন মাজতে আসবে, সব গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি। রাতের কিছু বাসন কোসন পড়বে, সেগুলো মেজে ঘষে উপর দিয়ে রাখবো। সব কিছুই হিসাব করে চলতে হবে, ওর দিকটাও দেখতে হবে, ও যেমন আমার দিকটা দেখছে।
এ রাম, এই সমস্ত ভিডিও দেখলে রাতে শুয়ে শুয়ে স্বপ্ন দেখবি। আর এই দেখুন বন্ধু, আমার ফড়িংয়ের বিছানাটা সেদিন তুলে দিয়েছি, কারণ ওটার মধ্যে পা পড়লে না খুব স্লিপ করছে। তা এই কার্পেটটা অনেক বড়, অর্ধেক করে পেতে দিয়েছি, যদি ওর শোয়ার ইচ্ছা হয় তো শোবে, আমার মনে হয় না ও এর ওপরে শোবে। পেটটা যতক্ষণ মার্বেলে দিয়ে থাকে ততক্ষণ ওর শান্তি। দেখেছেন? ও মা, তোমার মুখটা আরেকবার দেখিয়ে দাও আমার বন্ধুদের। ভন্ডাসুর সাজিয়ে দিয়েছে, বুড়োটা যা ডার্ক করে এঁকে দিয়েছিল এখন হালকা হয়েছে। ইন্দ্র বলল কনকনে শীত পড়ার আগে ওকে একবার স্নান করিয়ে দেব।
এই দেখিস বাবু, রাস্তা দিয়ে আস্তে আস্তে দেখি অনেকের গায়ে চাদর, মাথায় টুপি। আর আমি হেঁটে আসলাম তো কেমন অস্থির অস্থির লাগছে, গরম লাগছে। এখন যদি কেউ বলে পাখা চালাবো না শীত করছে, ব্যাস হয়ে গেল। এরকমই তো হয়, কারোর শরীরে শীত বেশি, কারোর শরীরে গরম বেশি। এই হালকা শীত হালকা ঠান্ডাতে পাখা চালাবো চালাবো না, এই নিয়ে অশান্তি লেগে যাচ্ছে।
আর এই তো যোগব্যায়াম থেকে এসে রাতে খাওয়ার রুটি বানিয়ে নিয়েছি। দুপুরের মাছের ঝোল রয়েছে। তা পুপু যদি মাছের ঝোল দিয়ে রুটি খেতে না চায় একটুখানি বেগুন ভেজে দেবো। তা অল্প তেলে কি করে বেগুন ভাজবেন সেটার ট্রিক্স আমি বলে দিই। এই ফ্রাই প্যানের মধ্যে কিছুটা পরিমাণে জল নিয়ে আগে থেকে লবণ হলুদ মাখানো বেগুনগুলোকে ভালো করে বসিয়ে দিতে হবে। একদম পরিমাণ মতন জল দেবেন। দেখুন, হ্যাঁ, এই জলের মধ্যে বেগুনটা একটুখানি চাপা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এই যে দেখুন, 2 মিনিটের মধ্যে জলটা পুরো শুকিয়ে গিয়ে বেগুনটা সেদ্ধ হয়ে গেছে। এবারে এগুলোকে আস্তে করে তুলে আলাদা পাত্রর মধ্যে রাখবো। আপনারা এই ননস্টিক ফ্রাই প্যানের মধ্যে এইভাবে বেগুন ভাজবেন তাহলে ভালো হবে, নাহলে কড়াইয়ের মধ্যে আটকে গেলেও যেতে পারে। আর আমার বদ অভ্যাস কিংবা সুঅভ্যাস যাই বলুন না কেন, প্রত্যেকটা রান্নার পরে কড়াই ফ্রাই প্যান ধুয়ে তারপরেই আগুনে বসাই। এই যে ধুয়ে মেজে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। আমি তো অনেকটা পরিমাণে তেল দিয়ে ফেললাম বন্ধু, আপনারা মাত্র 2 চামচ তেলে অনেকগুলো বেগুন একসঙ্গে ভেজে নাবাতে পারবেন। এই যে তেলটা গরম হয়ে যাওয়ার পরে আগে থেকে ভাপিয়ে রাখা বেগুনগুলো এর মধ্যে সাজিয়ে দিচ্ছি। মাত্র 2 মিনিটের মধ্যে এক পিঠ ভেজে লাল হয়ে যাবে। উল্টে দিয়ে 2 মিনিটের জন্য আরও এক পিঠ ভেজে লাল করে নেবেন, ব্যাস হয়ে গেল অল্প তেলে বেগুন ভাজা। এই শীতকালে বাজার ভর্তি ফ্রেশ বেগুন আর গরম ভাতে বেগুন ভাজা, কাঁচা লঙ্কা আর ঘি, এটা শুনে কার কার জিভে জল আসছে বলুন? হ্যাঁ, অনেকে ডুবো তেলের জিনিস খেতে চায় না, তারপরে বেগুন ভাজতে গেলে অনেকটা তেল খরচা হবে বলে রোজ রোজ বেগুন ভাজতে চায় না। এইভাবে একবার অল্প তেলে বেগুনটা ভেজে দেখবেন, একদম বুঝতেই পারবেন না যেটা আগে থেকে ভাপিয়ে নেওয়া হয়েছিল। দেখেছেন কি সুন্দর কালার হয়েছে। এবারে পুপুকে খাবারটা দিয়ে দিই। ফেলু মোদকের দোকান থেকে রাবড়ি এনেছে। আজকে রাতের খাবারে রয়েছে ওই শঙ্কর মাছের অল্প একটু তরকারি দিয়েছি, কারণ অল্পই রয়েছে, ওটাই তিনজন ভাগে যোগে খাবো, বেগুন ভাজা আর রাবড়ি। তো চলুন।
এনে বাবাই, তুই কি সুন্দর সাজিয়ে গুজিয়ে খেতে দিয়েছি দেখ।
Thank you.